আমরা শিশু নই আমরা বাংলাদেশ আমাদের হাতে উঠবে গড়ে সোনার বাংলাদেশ আমরা শিশু নই আমরা বাংলাদেশ আমাদের হাতে উঠবে গড়ে সোনার বাংলাদেশ আমাদের হাতে উঠবে গড়ে সোনার বাংলাদেশ সমন্বয়ের সমাজ গড়ার দৃপ্ত শপথ করে হিংসা বিভেদ ভুলে গিয়ে চলবো একের সাথে আমরা করবো এদেশ থেকে দুর্নীতি নিশেষ আমাদের হাতে উঠবে গড়ে সোনার বাংলাদেশ আমরা শিশু নয় আমরা বাংলাদেশ আমাদের হাতে উঠবে গড়ে সোনার বাংলাদেশ আমাদের হাতে উঠবে গড়ে সোনার বাংলাদেশ রক্ত কে না লাল সবুজের এক পতাকার তলে আমরা শিশু এক কাতারে মিলব তলে তলে রক্ত কে না লাল সবুজের এক পতাকার তলে আমরা শিশু এক কাতারে মিলব তলে দলে সম্প্রীতিতে ভুলব সকল অতীতের সারে আমাদের হাতে সোনার বাংলাদেশ বাংলাদেশ আমরা আমরা শিশু আমাদের হাতে উঠবে গড়ে সোনার বাংলাদেশ আমাদের হাতে উঠবে গড়ে সোনার বাংলাদেশ চিরায়ত সম্ভাবনার তাম দুয়ার খুলে ফুলের মতো ভোরের হাওয়ায় ফুট বদলে দুলে চির যত সম্ভাবনার तमाम খুলে ফুলের মতো ভোরের হাওয়ায় ফুট বদলে দুলে দেশ গঠনে থাকবে না হিংসা ও আমাদের হাতে উঠবে গড়ে সোনার বাংলাদেশ আমরা শিশু আমরা বাংলাদেশ আমাদের হাতে উঠবে গড়ে সোনার বাংলাদেশ আমরা আমরা শিশু বাংলাদেশ আমাদের হাতে গড়ে সোনার বাংলাদেশ হাতে উঠবে গড়ে সোনার বাংলাদেশ আমাদের হাতে উঠবে গড়ে সোনার বাংলাদেশ মাশাল অনেক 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 ধন্যবাদ